হ্যালো বন্ধুরা, এখন জয়পুর থেকে পুনে। দেখো প্লেনটা কত স্পিডে চলে। চলো বেটা, শুরু করো। দেখো এখানকার ভিউটা দেখো কত সুন্দর। তো ভিউটা দেখো কি অসাধারণ লাগছে ভিউটা, অসাধারণ ভিউ একদম। একটু দাঁড়িয়ে নিল, এখন আস্তে করে স্পিডটা বাড়িয়ে ওর আওয়াজটা শুনতেই পাবে বন্ধুরা, কেমন আওয়াজ হয়। দেখো দেখো কত স্পিডে টানছে শুধু সেটা দেখো, ফুল স্পিড। মোট কথা 200-300 তো হবেই, এতটা স্পিড। এখনো উড়ান দেয়নি, এখনই দেবে উড়ান, দেখতেই পাবে যখন উড়ান দেবে। দেখো দিয়েছে উড়ান, সুন্দর করে উঠে যাচ্ছে। ও সত্যি কি নাজারা, সত্যি। দেখো বন্ধুরা, প্লেনে ওঠার সময় কেমন দেখায় শুধু, আর কিভাবে কিভাবে উপর দিকে ওঠে সেটাও দেখতে পাবে। বাবা, জয়পুরে তো প্রচুর বাড়ি একদম, কত বিল্ডিং আর বিল্ডিং দেখো। কি সুন্দর লাগছে সত্যি। প্লেনটা আস্তে আস্তে করে উঠছে উপর দিকে। জয় শ্রীকৃষ্ণ, জয় ভোলেনাথ। হ্যাঁ, একদম অনেকটা উপরে উঠে গেছে এখন। মেঘ টপকিয়ে গেছে, মেঘের উপরে চলে আসছে অটোমেটিক। নিচটা কিছুই দেখা যাচ্ছে না।